ঠিক আছে, জল নেই, মোটরটা চালাও।
এই আগে গিয়ে ডিম নিয়ে আসো।
তুমি এগুলো আগে বলতে পারবো না? এখন ডিম নিয়ে আসো। এই নাও, ডিম নাও, সুন্দর করে ডিমের অমলেট করো।
সুন্দর করে তো বলে দিলে তেল নেই।
কিন্তু কালকে নিয়ে এলাম কত, তিনশো না দুশো?
তোমার মা বেশি করে তেল দিয়ে রান্না করে, তুমি জানো না? তেল সব শেষ হয়ে গেছে।
ঠিক আছে, আমি দেখছি, আমি করবো। তুমি মোটরটা চালাও।
মটরটা তুমি চালিয়ে নাও না।
আরে
সকাল থেকে খাইনি, আমার আর ভালো লাগছে না এরকম করে। চল্লিশ মিনিট ধরে স্নান করবে ও, শরীরও ভালো নেই আজকে আমার। বার করছে আজকে স্নান করার মোটর।
তুমি মোটরটা বন্ধ করে দিলে?
হ্যাঁ, কি অবস্থায় এসছো তুমি?
তোর বাবা ওখানে মুতছে যে স্নান করবো আমি।
খামাখা বাবা এসে তোমার ইয়েতে কি করে জানবে আমার বাবা যে তুমি এই সময় স্নান করছো, জল শেষ হয়ে যাবে?
মোটরটা চালাও, মোটরটা চালাও, এরকম করো না, একদম ডিপ করে দেবো কোনদিন পুরো সর্বনাশ হয়ে যাবে।
কোনদিন আমি ঢিপ করে দেবো, কোনদিন আমি।
তোমার তেল শেষ হয়ে গেছে, তুমি আমার থেকে কি করছো? তুমি জল বন্ধ করে দিচ্ছ, এবার তেল শেষ হয়ে গেছে।
তোমার তেল বার করছি।
মোটরটা আমি চালিয়ে দিলাম, ডিমটা তুমি ভাজো, আমি আসছি।
পারবো না আমি ডিম ভাজতে, তোমার ডিম তুমি ভেজে খাও।
আরে ওইটুকু তেলে কি ডিমটা ভাজতে পারবে না তুমি?
পারবো না বললাম তো, নিজের ডিম নিজে নিয়ে খাও।
ডিমটা ভাজো, ডিমটা ভাজো। ডিম না ভাজলে তোমার শরীর ইয়ে আছে কিন্তু।
কি করবে তুমি আমার?